সালামুন আলাইকুম, সবাইকে জানাচ্ছি My Life Quran এর পক্ষ থেকে আবারও সালাম, সালামুন আলাইকুম। কোরআনের ব্যাখ্যা কোরআন, হাদিস নয়। কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজেই নিয়েছে। এ বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনুন এবং আয়াতগুলো মিলিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমাদেরকে আলেম সমাজেরা কি শেখাচ্ছে আর কি বলাচ্ছে, আর আমাদেরকে কোরআনের ব্যাখ্যার নামে কি তারা মানাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা ইসলামের নামে যা পালন করছি তা কি আদৌ ঠিক আছে কিনা, তারা আমাদেরকে ইসলামের নামে তারা ধোঁকা দিয়ে যাচ্ছে। তো কথা বেশি বলবো না, আমরা সরাসরি কোরআনে চলে যাব, কারণ কোরআন আমাদেরকে বলে দিবে কোনটি সত্য আর কোনটি মিথ্যা। তো দর্শক, আপনি নিজেই বের করে চেক করে দেখুন, পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াত দেখুন, এখানে কি বলা হচ্ছে, তারা আপনার কাছে কোনো সমস্যা উপস্থিত করলেই আমি আপনাকে তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করি। তাহলে এই আয়াতে আমরা দেখলাম এক শ্রেণীর মানুষ রাসূলের কাছে, রাসূল যখন তাদের মাঝে ছিল তখন তারা রাসূলের কাছে কোনো সমস্যা উপস্থিত করলে আর রাসূল তাদেরকে ব্যাখ্যা দিত না, রাসূলকে আল্লাহ ব্যাখ্যা দিত, সেই ব্যাখ্যাটা রাসূল মানুষের মাঝে প্রচার করত, যা আমরা দেখতে পাই পাঁচ নম্বর সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে, ইয়া রাসূল বাল্লিক মা উনজিলাইকা, হে রাসূল পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা আপনার কাছে নাজিল করা হয়েছে। তো রাসূল এটি মানুষের মাঝে প্রচার করত, রাসূল কিন্তু তার মন গড়া কথা কোনো বলতো না। তো রাসূলের কাছে যখন তারা সমস্যা উপস্থিত করত, আল্লাহ তার জবাব দিত সুন্দরভাবে আর ব্যাখ্যা দান করত তাকে। এই আয়াত থেকে এটি কিন্তু প্রমাণ হয় যে তারা আপনার কাছে কোনো সমস্যা উপস্থিত করলেই আমি আপনাকে তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করি। এখানে আরবিতে আসানা তাফসিরা, যে আসানা তাফসিরা, তাফসির শব্দ আমাদেরকে যে হুজুরেরা শেখায় যে তাফসির কোরআন মাহফিল, কিন্তু সেই মাহফিলগুলোতে কি শোনায় আমাদেরকে?
দুনিয়ার আজব দুনিয়ার গজব কাহিনী, যা আপনারা জানেন যে রাসূল নাকি এগারোটা বিয়ে করেছিল, যা সম্পূর্ণ কোরআন বিরোধী। এরপর রাসূল নাকি ছয় বছরের আয়েশাকে বিবাহ করছে, এগুলো কোরআন বিরোধী। রাসূল নাকি অসুস্থ হলে উটের পেশাব খেতে বলেছে, আসলে এগুলো কোনোভাবেই কিন্তু গ্রহণযোগ্য না। যারা শিক্ষিত মানুষ তারা কোনোভাবেই এটি মানতে পারে না। তারা আরও বলে যে কালিজিরা হচ্ছে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ। এভাবে কিন্তু তারা অনেক কিছুই বলে থাকে। আবার সেই হাদিসগুলো তারা কিন্তু আবার তারা মানে না। তো তারা যা বলে তা নিজেরাই কিন্তু করে না, কিন্তু মানুষদেরকে বলে। তো যাই হোক, কথা বললে অনেক কথা বলা যাবে। আমরা দেখলাম এই আয়াতে যে ব্যাখ্যা করার দায়িত্ব কার। আসুন আমরা আরও কিছু আয়াত দেখে নিই। আমরা এবার যাব পঁচাত্তর নম্বর সূরা কিয়ামার ষোলো নম্বর আয়াত, সতেরো নম্বর আয়াত এবং আঠারো এবং উনিশ নম্বর আয়াত। তো ষোলো নম্বর আয়াতে বলা হচ্ছে, তাড়াতাড়ি শিখে নেওয়ার জন্য আপনি দ্রুত ওহী আবৃত্তি করবেন না। এটি আল্লাহ তার রাসূলকে বললেন। সতেরো নম্বর আয়াত, এবং সংরক্ষণ ও পাঠ আমারই দায়িত্ব। আঠারো নম্বর আয়াত, অতঃপর আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। এরপর উনিশ নম্বর আয়াত, সুম্মা আলাইনা বায়ানা হু, এখানে বলা হচ্ছে এরপর বিশদ বর্ণনা আমারই দায়িত্ব। আল্লাহ এখানে কি বললেন? এরপর বিশদ ব্যাখ্যা বা বর্ণনা আমারই দায়িত্ব। তাহলে এই ব্যাখ্যার দায়িত্ব আসলে কার? তারা যে আমাদেরকে বলে যে কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসূল করেছে, তাহলে আমরা এই আয়াত দুটোতে দেখলাম যে কোরআনের ব্যাখ্যার দায়িত্ব, কোরআনের তাফসিরের কোরআনের তাফসির কে করেছে? কোরআন কিন্তু আমাদেরকে বলে যে কোরআনের তাফসির আল্লাহ নিজেই করেছে, কোরআনের ব্যাখ্যা আল্লাহ নিজেই করেছে, আর রাসূল সেটি মানুষের মাঝে প্রচার করছে, আর আমাদেরকে তাই মানতে আল্লাহ বলেছে। সেটি আমরা যদি দেখতে চাই, সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াতে, তোমরা মেনে চলো তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে নাজিল হয়, এছাড়া তোমরা অন্য সাথীদের বা আউলিয়াদের, আরবিতে আউলিয়া, এই আউলিয়াদের অনুসরণ করিও না, আর তোমরা সামান্যই উপদেশ তোমরা গ্রহণ করো।
এই সামান্য লোকই কিন্তু আল্লাহর এই উপদেশ গ্রহণ করছে, আর বাকিরা তারা মানুষের কথা, মানুষের তাফসির, মানুষের লেখা বই সেগুলো মেনে তারা মনে করছে যে আমরা ইসলাম পালন করে যাচ্ছি। তো কতটুকু আপনারা ইসলামের পথে আছেন বা ইসলাম পালন করতেছেন, কোরআন দিয়ে আপনি যাচাই করুন। আপনাকে জীবিত থাকা অবস্থায় আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন পথে যাবেন। মারা যাওয়ার পরে আর কিন্তু আপনার এই সুযোগ দেওয়া হবে না। আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব যে মানুষ মারা যাওয়ার পরে আল্লাহর কাছে যখন দাঁড়াবে আল্লাহর সামনে, তখন আল্লাহর কাছে বলবে যে আর একবার যদি তুমি আমাদেরকে পাঠাও পৃথিবীতে, দুনিয়াতে, আমরা ভালো হয়ে যাব। কিন্তু তারা সেই সুযোগ আর পাবে না। তো আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি কোরআন দিয়ে যাচাই বাছাই করবেন। কোরআন হচ্ছে সত্য কোনটা আর মিথ্যা কোনটা সেটি আপনাকে পার্থক্য করে দিবে। যা দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে দেখতে পাই, পঁচিশ নম্বর সূরা ফুরকানের এক নম্বর আয়াতে দেখতে পাই, ছিয়াশি নম্বর সূরা তারেকের তেরো নম্বর আয়াতে দেখতে পাই যে নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী গ্রন্থ। তো কোনটি সত্য আর কোনটি মিথ্যা কোরআন আপনাকে বলে দিবে। তো রাসূলেরা যে ব্যাখ্যার করার দায়িত্ব রাখে না সেটি আমরা যদি দেখি তাহলে বারো নম্বর সূরা ইউসুফের একশো এক নম্বর আয়াতে আমরা দেখতে পাই যে রাসূলেরা যে ব্যাখ্যা করার দায়িত্ব রাখে না সেটি কিন্তু এই আয়াতে স্পষ্ট হয়ে যায়। আসুন আমরা দেখি, হে আমার প্রতিপালক, তুমি আমাকে রাজ্য দান করেছো আর আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছো। এটি ইউসুফ রাসূল প্রার্থনা করছে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে রাজ্য দান করেছো, রাষ্ট্রীয় ক্ষমতা দান করেছো আর আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছো। তাহলে ইউসুফ রাসূল বলতেছে যে তুমি আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখিয়েছো। তো এটি আমাদের জন্য কি মেসেজ, মোহাম্মদ রাসূলের জন্য কি মেসেজ? যে আমাদেরকে যে ভুজুং ভাজুং বোঝাচ্ছে যে রাসূলেরা নবীরা ব্যাখ্যা করে কোরআনের, আল্লাহর যে পাঠানো কিতাব তার ব্যাখ্যাকারী হচ্ছে রাসূলেরা। এই আয়াত কিন্তু তার বিপরীত কথা বলছে। আয়াত সঠিক কথা বলছে কিন্তু মানুষ মিথ্যা কথা প্রচার করছে, মিথ্যা কথা বলছে। যে ইউসুফ রাসূল বলতেছে তুমি আমাকে স্বপ্নের ব্যাখ্যা দান করেছো। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে নবী বা রাসূলেরা ব্যাখ্যা করার দায়িত্ব রাখে না। আমরা কিন্তু এটি প্রমাণ করছি পূর্বের দুটি আয়াতে, ফুরকানের তেত্রিশ নম্বর আয়াত আর পঁচাত্তর নম্বর সূরা কিয়ামের উনিশ নম্বর আয়াতে আমরা তাই দেখতে পাই যে ব্যাখ্যার দায়িত্ব, তাফসিরের দায়িত্ব কিন্তু আল্লাহর। তো কোরআনের তাফসির কোরআন নিজেই।
আর কোরআনের তাফসীর করেছে আল্লাহ, আর রাসূল কি করেছে? সেটি প্রচার করেছে। তো এখানে আমরা তাই দেখতে পেলাম, হে আমার প্রতিপালক, তুমি আমাকে রাজ্য দান করেছো আর আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিখেছো, আসমান জমিনের সৃষ্টিকর্তা, তুমি দুনিয়ায় আর আখেরাতে আমার অভিভাবক, তুমি মুসলিম অবস্থায় আমার মৃত্যুদান করো এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করো। তাহলে একজন রাসূল হয়ে আল্লাহর কাছে বলতেছে তুমি আমার অভিভাবক আর তুমি আমাকে মুসলিম অবস্থায় মৃত্যু দান করো। তাহলে এই মুসলিম কি? মুসলিম মানে হচ্ছে তাকেই বলে মুসলিম শব্দ অর্থ হচ্ছে যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, আল্লাহর আয়াত যা বলে সে তাই পালন করে, তার নিজের কোনো ইচ্ছা শক্তি নেই। কিন্তু আমরা দেখি এখনের সমাজে তারা মুসলমান বা মুসলিম দাবি করে, কিন্তু তাদের মন যা চায় সেটি তারা করে, সেটি বলে, যার অধিকার তাদের নেই। আবার তারা পরিচয় দিচ্ছে তারা হচ্ছে মুসলিম। তো যেমন ওই তারা বলে যে কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, ইবনে কাসির, বিভিন্ন কথা তারা বলে থাকে তারা। তো আমরা দেখলাম নবী রাসূলরা কিন্তু কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব রাখে না। আসুন আমরা আরও দেখে নিই। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো বিয়াল্লিশ নম্বর, তোমাদের জন্য আল্লাহ নিজের হাকাম এভাবে ব্যাখ্যা করে বর্ণনা করেছেন যাতে তোমরা বুঝতে পারো। তো এখানে আমরা কি দেখলাম? তোমাদের জন্য আল্লাহ নিজের কালাম এভাবে ব্যাখ্যা করে বর্ণনা করেছেন যাতে তোমরা বুঝতে পারো। তাহলে ব্যাখ্যা করার দায়িত্ব এখন কি আপনি আরো বলবেন যে নবী রাসূল বা হাদিস? হাদিস হচ্ছে আপনারা বলে থাকেন যে হচ্ছে নবীর বাণী, কিন্তু কোরআন যে হাদিস এটি কয়জনে জানে? কোরআনই যে হাদিস, কোরআনই যে আমাদেরকে মানতে হবে শুধু। কোরআন হচ্ছে পরিপূর্ণ একটি বিধান, আর কোরআন সম্পর্কে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবে, এটি কয়জনে জানে? সূরা আনকাবুতের একান্ন নম্বর আয়াতে বলছে আল্লাহ যে এই কিতাব কি তাদের জন্য যথেষ্ট নয়? তো আপনি কি উত্তর দিবেন ভাই? একটু চিন্তা করে দেখুন, আয়াতগুলো মিলিয়ে দেখুন। আপনাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন, কোন পথে যাবেন, কোরআনের পথে আসবেন নাকি নিজেদের মন গড়া কথা মতন চলবেন, বা মানুষের লেখা গ্রন্থ যেভাবে বলা আছে, যেভাবে অনুকরণ করতে বলেছে নবীকে সেভাবে আপনারা করবেন। আসলে নবী যা করেছে সেটি কিন্তু কোরআনের মধ্যেই আছে, নবী কোরআনের বাইরে কোনো কিছু করেননি। সেটি আমরা যদি দেখতে যাই ছয় নম্বর সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াত, দশ নম্বর সূরা ইউনূসের পনেরো নম্বর আয়াত, ছয়চল্লিশ নম্বর সূরা নয় নম্বর আয়াত, আমি তাই মেনে চলি যা আমার কাছে ওহী করা হয়। তো রাসূল শুধু তাই মেনেছে যা তার কাছে ওহী করা হয়েছে। তো আমরা কি করব? আমরা রাসূলকে অনুসরণ করব। তো রাসূল ওহী অনুসরণ করেছে, আপনাকেও আমাকেও সেই ওহির অনুসরণ করতে হবে। আর ওহিটা কি? সেটা হচ্ছে আল কোরআন। আল কোরআনের বাইরে কি আল্লাহর ওহী আছে? কেউ বলতে পারবে? কেউ কিন্তু বলতে পারবে না। কিন্তু ভুজুং ফাজুং দিয়ে আমাদেরকে বোঝাচ্ছে যে ওহি হচ্ছে দুই প্রকার, কিন্তু ওহি দুই প্রকার এই কথা কোরআনের কথাও নেই। অথচ আমরা যদি ছয় নম্বর সূরা আনামের উনিশ নম্বর আয়াতে যাই, সেখানে দেখতে পাই যে আমার প্রতি এই কোরআন ওহী করা হয়েছে, আমি এ দিয়ে তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে এখানে রাসূল নিজেই বলে গেছেন বিশ্ববাসী যা আমার প্রতি এই কোরআন ওহী করা হয়, আমি এ দিয়ে তোমাদেরকে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। তাহলে এখন যদি আপনি বলেন যে রাসূলের কাছে ওহী করা হয়েছে দুই প্রকার, সেটি কোথায় আছে? কে প্রমাণ দিতে পারে? কোন আয়াতে আছে যে রাসূলের কাছে দুই প্রকার ওহী করা হয়েছে? কেউ কিন্তু দেখাতে পারছে না, শুধু মন গড়া কথা বলে বেড়াচ্ছে। মন গড়া কথা দিয়ে কি ইসলাম চলে? মোটেও কিন্তু না, চলবে না। আর ভুজুং ভাজুং বুঝিয়ে মানুষকে বোকা বানিয়ে ধোকা দিয়ে কায়দা করে ফায়দা লটাতে আপনারা পারবেন না। আমরা এখন নিজেরা কোরআন পড়া শিখেছি, কোরআন পড়তে জানি, কোরআন পড়বো, কোরআন পড়ে নিজেদেরকে সংশোধন করব যা আমরা অতীতে ভুল করেছি বাপদাদার কাছে বা মোল্লারা এখন শিখাচ্ছে। আমরা কোরআন দিয়ে দেখব কোন হুজুর ঠিক আছে আর কোন মোল্লা ভুল বলছে। কোরআন যখন আমরা পড়বো বুঝতে পারবো। তো আসুন আমরা আরও আয়াত দেখে নিই। দশ নম্বর সূরা ইউনূসের সাঁইত্রিশ নম্বর আয়াত কী বলা হচ্ছে দেখুন, এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত নয়। তাহলে এখানে আমরা কি দেখলাম? এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো রচিত নয়, উপরন্ত তা পূর্বে যা নাজিল হয়েছে তার সমর্থক আর বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব, এতে কোনো সন্দেহ নেই বিশ্বজগৎ সমূহের প্রতিপালকের নিকট হতে। তাহলে এখানে আমরা দেখলাম যে এটি বিস্তারিত ব্যাখ্যাকৃত কিতাব, এতে কোনো সন্দেহ নেই। এখন যদি আপনি এই ব্যাখ্যাকৃত কিতাব বাদ দিয়ে মানুষের লেখা গ্রন্থ যান, আপনি কখনো মুসলিম থাকতে পারবেন না। কারণ মুসলিম মানে যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, তার ইচ্ছা কিছু নেই। আল্লাহ এখানে বলল যে হচ্ছে এই কোরআন আমি নানানভাবে ব্যাখ্যা করেছি, এই কোরআন আল্লাহ নিজে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছে। এখন যদি আপনি বলেন যে রাসূলও ব্যাখ্যা করার দায়িত্ব রাখে, তাহলে কি আপনি কি মুসলিম হতে পারবেন? এই আয়াতের কাছে কি আপনি আত্মসমর্পণ করেছেন? একটু চিন্তা করে দেখুন, কতকাল আর আপনারা মানুষদের কথা শুনে আমল করবেন।
আমল অবশ্যই করবেন, কোরআন আপনাকে যেটা বলে সেটি আপনি করবেন। কোরআনের বাইরে যদি আপনি করেন, সেই আমল আল্লাহ কিয়ামতের দিন ধূলিকণায় পরিণত করে দেবেন, যা পঁচিশ নম্বর সূরা ফুরকানের আমরা তেইশ নম্বর আয়াতে দেখতে পাই। আর যদি আপনি শিরক করেন, আপনার আমল ধ্বংস হয়ে যাবে, আপনি জাহান্নামে চলে যাবেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, যা সতেরো নম্বর সূরা বনী ইসরায়েলের উনচল্লিশ নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত, আয়াতগুলো মিলিয়ে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আর আপনি যদি শিরককারী হন, আপনার জন্য জাহান্নাম, জান্নাত হারাম, আর আপনি চলে যাবেন জাহান্নামে, যা পাঁচ নম্বর সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত। তো আসুন আমরা আরও একটি আয়াত দেখে নিই, সতেরো নম্বর সূরা বনী ইসরায়েলের একচল্লিশ নম্বর আয়াত, আমি এই কোরআন নানাভাবে ব্যাখ্যা করেছি। তাহলে এখানে আমরা কি দেখলাম? আল্লাহ নিজেই বলেন যে আমি এই কোরআন নানাভাবে ব্যাখ্যা করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করে। ঠিক আছে? তো আপনি যদি আল্লাহর এই কথা না শুনে অমুক কি বলেছে তমুক কি বলেছে, এত মানুষ কি বুঝলো না, তোমরাই শুধু বুঝলা, এই কথার উপরে যদি আপনি থাকেন, কিয়ামতের দিন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত যারা তাদের মধ্যে অবশ্যই আপনি সামিল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আসুন আমরা আরও একটি আয়াত দেখে নিই, একচল্লিশ নম্বর সূরার তিন নম্বর আয়াত, এক কিতাব যা আয়াতগুলো বিস্তারিত ব্যাখ্যাকৃত আরবি ভাষায় কোরআন, জ্ঞান সম্পন্ন লোকদের বা মানুষদের জন্য। তো এখানে কি দেখলাম আমরা? এক কিতাব যা আয়াতগুলো বিস্তারিত ব্যাখ্যাকৃত আরবি ভাষায় কোরআন, জ্ঞান সম্পন্ন মানুষদের জন্য। তো আপনি যদি জ্ঞান সম্পন্ন হন বা জ্ঞানী ব্যক্তি হন, তাহলে আপনার জন্য আল্লাহর কিতাব এই কোরআন হচ্ছে ব্যাখ্যাকৃত। আর আপনি যদি জ্ঞানহীন হন, আপনার কোনো জ্ঞান নেই, আপনি শুধু শোনেন, তাহলে এই কোরআন আপনার জন্য ব্যাখ্যাকৃত নয়, আপনার জন্য বোঝা তাহলে মনে হয় কঠিন হয়ে যাবে। কারণ আপনি তো নিজে পড়ার চেষ্টা করেন না বা বোঝার চেষ্টাও করেন না, আপনি শুধু শোনেন যে অমুক হুজুর কি বলেছে, তমুক হুজুর কি বলেছে, আর এত মানুষ কি বা এত হুজুর কি তারা মিথ্যা বলতে পারে, সেই কথার উপরে আপনি থাকুন। তো আমরা আজকে দেখলাম যে কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব স্বয়ং কোরআনই রাখে, কোরআনের ব্যাখ্যা আল্লাহ নিজেই করেছে। কোনো রাসূল বা আল্লাহর এই কোরআনের পরে অন্য কোনো কিতাব এই কোরআনের ব্যাখ্যা করতে পারে না, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। অন্য কিতাব এর ব্যাখ্যা করার কোনো যোগ্যতাই রাখে না। যারা করবে তারা হচ্ছে মুশরিক, তারা শিরককারী। তো আপনি হয়তো বা মনে করতে পারেন যে ইহুদি খ্রিস্টান তারাই বুঝি হচ্ছে মুশরিক বা শিরককারী, কিন্তু এটি আপনার ভুল ধারণা। সূরা ইউসুফের যদি আপনি একশো ছয় নম্বর আয়াত দেখেন, সেখানে দেখবেন যে মানুষের মধ্যে অনেক মানুষ আছে তারা ঈমান আনে, কিন্তু সাথে সাথে তারা শিরকও করে। তো হতে পারেন আপনিও তাদের মধ্যে। তো আয়াতগুলো দিয়ে দেখবেন যে আল্লাহর সাথে আপনি কোনো কিছুকে শরিক করছেন কি না, কারণ আল্লাহ যে আয়াতগুলোতে বলল যে আরও অনেক আয়াত আছে, যে এই কিতাব আমি নিজেই ব্যাখ্যা করেছি, এই জন্য আমি ব্যাখ্যা করেছি যাতে তোমরা বিভ্রান্তিতে না পড়ো। তো এখন আল্লাহর কিতাব যে ব্যাখ্যাকৃত বা আল্লাহ নিজেই ব্যাখ্যা করেছে, এগুলো যদি আপনি না মানেন, মানুষের যখন ব্যাখ্যা নিবেন, মানুষের যখন তাফসির শুনবেন, দেখবেন এক এমুকের তাফসির একরকম, আরেকজনের তাফসির আরেক রকম। আমি নাম বললাম না, নাম বললে তারা হয়তো বা কষ্ট পেতে পারে, এই জন্যে আপনি ইশারা ইঙ্গিতে বুঝে নেবেন যে আসলে অমুকের তাফসির একরকম, আরেকজনের তাফসির আরেক রকম, আরেকজনের তাফসির কিন্তু আরেক রকম। এইভাবে ব্যাখ্যা করছে, আরেকজন আরেকভাবে ব্যাখ্যা করছে, কেউ কারোটা মানছে না আবার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোরআনের তাফসির করা রাসূলের কোনো কাজ নয়, আর কোরআনের তাফসির কোরআন নিজেই এই আয়াতগুলো থেকে এটি প্রমাণ হয়। তো সকলে ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আরও আলোচনা শোনার জন্য আপনারা কমেন্ট করেন, আপনাদের যে বিষয় জানার প্রয়োজন বা মনে করেন যে এই বিষয়ে আমি বুঝতে পারছি না, সে বিষয়ে আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের জন্য সে বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সকলকে।